আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আমি এতেই চলে আসছি প্রতিদিনের মতো আবারও নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি সকালবেলা থেকেই শুরু করতেছি। আজ থেকে আর কি সামনের স্কুল শুরু হয়ে গেছে। তো সকালবেলা উঠে ওদের হলো ভাজি ভাত রান্না করে দিছি, তো ওরা খায়, সব স্কুলে চলে গেছে। আপনার ভাইয়া হলো লালপুর যাবে বিয়ের ভাড়াতে। তো আমাদের বাড়ির পাশেই হলো বিয়ে, মানে একটু ফাঁকে। তো সে ওখানে দাওয়াতও পাইছে, আবার বিয়ের ভাড়া ফিরানি সব তারই যাইতে হবে। তো সব চলে গেছে। এই ফাঁকে আর কি ঘরটা সুন্দর করে আলনাটা কাপড় চোপড় দিয়ে গুছাইছি। তো বিছনার চাদরটা কালকে তানভীর হলো পানি ফেলে দিছিল, তো ধুয়ে দিছি। তো এই যে খেতাটা পেরে রাখছি। আসলে এভাবে মনে মনে ভাবতেছিলাম যে একটু বড় সড়ো করে খাটের মাপ দিয়ে যদি পাতলা করে পেরে এভাবে একটু সেলাই করলে কিন্তু খুব ভালো লাগবে। মানে আমি এটা এমনিই পারলাম, তো দেখতে কিন্তু বেশ ভালো লাগছে ওপর থেকে। তো আপনাদের কাছে কেমন লাগবে সেটা আমি জানি না। তো দেখেন খুব যে একটা খারাপ তাও না। তো ভাবছি এভাবে একটা সেলাই করব। তো দুই ঘর মিলে আর কি সুন্দরভাবে চকচকা করে গুছাই ফেলছি। তো এই ঘরটাও গুছাই ফেলছি। থালা বাটি দিয়ে অনেকটা মশলার বক্স ছিল, সব র্যাক মেক দিয়ে গুছায়ে তামান কিছু পরিপাটি করে রাখছি। তো এই যে আপনাদের ভাইয়া হলো পেঁয়াজ কিনে নিয়ে আসছে। তো পেঁয়াজগুলো এখনও ঢালি নাই, তো এখনকার যে চারা পেঁয়াজ উঠছে এগুলোই ভালো। থালবাটিগুলো এখানে মেজে রাখছি। তো এখনও উপর করি নাই, এত রোদ গরম পড়তেছে, তো আস্তে আস্তে কাজ করাটাই ঠিক। একেবারে যে জানের উপরে তুলে কাজ করব তো সেটাও না। তো এই যে কালকে মানে মেজো আপা ধনিয়া পাঠাইছিল, ধনে, তো ওরে হলো এগুলো বুনছিল। তো আমার মেজো আপা একটু আবাদ করে এই জন্য। তো এগুলো কালকে আমার শাশুড়িকে দিয়ে আর কি খুঁটে ঝেড়ে মাটি টাটিগুলো বেছে রাখা হয়েছে। তো এগুলো ধোয়া লাগবে। তো এক মানে সকাল থেকে এক হাতে কাজ করতেছি, তো এখন বেলা বারোটা বেজে গেছে। তো ভাবতেছি যে আজকে আর ধুবো না, কারণ চারিদিকে অনেকটা বাতাস হচ্ছে। তো আপনাদের একটু দেখাই, এই দেখেন অনেকটা বাতাস হচ্ছে, বাতাসে অনেক ধুলো বালু এগুলো উঠতেছে। তো ঘর কিন্তু এই বাতাসের জন্য অনেকবার করে ঘরটা ঝাড়ু দিতে হচ্ছে, মুছতে হচ্ছে, তাও একেবারে বালি বালি হয়ে যাচ্ছে, আর আশপাশে অনেকটা বালু, এই জন্য। তো এখন সব কাজ শেষ। তো এই যে এখানে মু আলু সেদ্ধ করা আছে। তো শাশুড়ি সকালবেলা দিয়েছিল আমাকে যে সিদ্ধ করো সবাই মিলে খাই। তো এই যে আমাকে দিছে। তো সকালবেলা হালকা পাতলা একটুখানি খাইছিলাম তানভীরকে স্কুলে পাঠানোর সময়, মানে ওর পাত থেকে আর কি দুই নালা খাইছি। তো এখনও ভাত খাই নাই। তো ভাবতেছিলাম যে বসে বসে আলুগুলো মজা করে খাবো।
তো এই যে এখানে ধোনা নিয়ে বসছি, এই ধোনাগুলো বলছিলাম যে আজকে হলো ধুবো না, কিন্তু যখন দেখলাম যে বাতাসটা পড়ে গেছে আর অনেকটা রোদ ছাদে দিলে তো এক নিমেষে মানে অনেকটা ছাদ গরম থাকে, তো টপ করে শুকায় যাবে এই জন্য তো ধুয়ে দিছিলাম। অনেক সুন্দর কিন্তু শুকায় গেছে আর বেশ চকচকাও হয়ে গেছে। তো এইমাত্র তুলে নিয়ে আসলাম। আর ধনিয়ার গন্ধটা কিন্তু কাঁচা গন্ধ সেই ভালো লাগে। তো এটা হলো এখন রান্না করতে যাব, দুপুরে রান্না করি না, একটু ভাত ছিল সেটাই আমি আর তানভীর খাইছি। তো এখন এটা রান্নার পরে এটা হলো আমি ইয়ে করব, মানে ভাজবো। তো এর মধ্যে নাকি চাল দিয়ে ভাজতে হয়, একটু চাল ভাজা দিলে সেন্টটা ভালো আসে, গুঁড়াটা ভালো হয়, তো এই জন্য। তো আজকে আমার ক্যামেরা ধরছে হলো তানভীর, যদি ভিডিওটা যদি নড়ে কিছু মনে করবেন না। তো আসলে তানভীর ছোট তো, আর সেরকম কোনো মানুষও নাই, ছায়ামণি এসে পড়তে চলে গেছে। তো স্কুল শুরু হয়েছে, ওদের আর সময় নাই। এই সকালবেলা উঠে খাওয়া দাওয়া করে ড্রেস পরে স্কুলে যাবে, আবার এসে গোসলটা করে প্রাইভেট পড়তে চলে যায়। তো যাই হোক, এখন এই ধনিয়াটা ভাজবো, ভেজে যখন ব্লেন্ডার করব তখন তো আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। রাখো এখন। তো এই যে দেখেন তানভীর ঢুকেছে হলো ডিমের সন্ধানে।
করে দিন।
ছাগলের বাচ্চা বের হয়ে যাবে বাপ। ডিমকে পাবা নে, আনতে পারবা নে? আমার ছাগলটা দেখেন অনেক সুন্দর করে কিন্তু লুঙ্গি পরা শিখে গেছে। যে এই লাঠি দিয়ে আগে আনতে হবে বাপ, এই লাঠি দিয়ে। হ্যাঁ আগে আনো, বসো, চোখে যেন না লাগে। তো ডিম ওর মধ্যে আছে, আজকে সকালে আমি বের করতে পারি নাই, মাথার সমস্যার জন্য মাথা নিচু করতে পারি নাই। তো তানভীর দিয়ে বললাম যে ডিম খাবে, তো ডিম ঘরের মধ্যে পারছে, বের করা হয় নাই। তো এই যে দেখেন বের করতেছে, করেছো? ওটার সঙ্গে ময়লা লাগিয়ে আছে, কোন রাখো। আর এই যে এর মধ্যে দুইটা আছে, এই ঝাঁকার ভিতরে, এই যে ঝাঁকায় গিয়ে আনো।
পারবে তো। এই কিসের ডিম?
আমি ধরি, তুমি লেও মুরগির ডিম। তো কালকে কত বড় সর্বনাশ হয়ে গেছে আমার। দুইটা মুরগি ছিল, দুইটায় ডিম পাড়তে ছিল, এটা ধুতে হবে, এগুলোও ধুতে হবে না, সবগুলোই ধুয়ে ধরো, লাও।
হুম।
এর ওই ওটি ওই হাতে লাও, এটি ওই হাতে লাও, চলো কলতলায় যা। আচ্ছা বাড়াক বাড়াক। তো মুরগিটার কি হয়েছিল, এখন অসুখ আসতেছে, মুরগিটা মারা গেছে। তো আরো একটা বাকি আছে, সেটাই ডিম পারছে। তো এই যে রান্না করার জন্য তরকারিটা কাটতে বসেছি এখানে। তো এই যে শাশুড়ি যে কলা দিছিল, তো সেই কলা কলা দিয়ে ডিম দিয়ে রান্না করব, এই জন্য এখানে নিয়ে বসছি। আর হলো আলু, কলা, আলু আর ডিম।
তো আজকে রান্না করব শুধু কলা, কারণ শুধু রাত্রে খাবো এই জন্য। তো রাত্রের খাবারটা অত বেশি কেউ খায় না, একটা তরকারি হইলেই হয়ে যায়। আজকে ভিডিও করে একটু শান্তি পাচ্ছি না, কারণ বাড়ির মধ্যে অনেক লোক, মানে যে কোনো ভাব দিয়ে একটা ভিডিও বানাইতে গেলে একটু না একটু শব্দ আসতেইছে, কেমন যেন অস্বস্তি হচ্ছে আমার নিজেরই। তো যাই হোক, কোনো শব্দ যদি এসে থাকে তো আপনারা ভুল হলেও মাফ করে দিয়েন। এই যে এইভাবে একটু বড় বড় টুকরা করে আর কি কলাটা কাটলে রান্না করলেও ভালো লাগে খাইতে। তো এই যে এখানে হলো যে মিষ্টি আলুটা সেদ্ধ করে রাখছিলাম, তো সেটা কিছুটা ছিল, তো এটা দিয়ে হলো পরোটা বানাই দিছি, কারণ এই পরোটা তানভীরের আর ছায়ামনির খুবই পছন্দ। আর তার সঙ্গে নিয়ে বসছে যে কাঁচকলার তরকারি, সেই ঝোল দিয়ে খাবে আর কি। তো আজকে কোনো কিছু করি নাই, আর খাওয়ার মানে পরোটা খাওয়ার মতো কোনো জিনিসও নাই, তারপরও বানাই দিছি যে আলুগুলো তো নষ্ট হয়ে যাবে। আর দেখেন বানানোর সঙ্গে সঙ্গে কি ভালো করে ছিঁড়ে খাও বাবা, বিছনায় যেন পড়ে না। হ্যাঁ, আর তোমার তানভীরের একটাই সমস্যা কি, বিছনায় খাইতে দিলেও বিছনায় ফেলাই। মজা না? মজা, মিষ্টি আলুর পরোটা অনেক মজা লাগে, তা বানাইতেও কষ্ট কিন্তু খাইতে মজা, অনেক মজা। কেমন হয়েছে কত? খাওয়ার আগে কোনো কথাই বলতেছে না, আগে খাই মানে খাবার শেষ করবে তারপরে কথা বলবে। আম্মু আমাকে আবার বানাই দিও। কালকে মুরগির মাংস রান্না করে দিছি, সকালবেলা উঠেই লাগছে যে আম্মু আমাকে একটু মাংস দিও না, মাংস দিও না। তো ওর জন্য তো রাখাই হয়, ও এক পিস রাখলেও রাখতেই হয়, কারণ ও ঘুরে ঘুরে খায় তো। তো তোমরা দুজন খাও, হ্যাঁ পানি দিই। তো এই যে ডিমের তরকারিটা রান্না করে ফেলছি, গোটা গোটা ডিম, কাঁচকলা আর আলু। তো এর মধ্যে থেকে তানভীর আর ছায়ামণি খেয়ে ফেলছে। ওরা আসলে যেটা পছন্দের জিনিস সেটা কিন্তু ওরা কিছুই মানে শোনা শোনে না, ওর পছন্দ হয়েছে খেয়ে ফেলছে। তো এভাবে খাইলে কিন্তু ভালোই হয়, কারণ কখন উঠাই দেবো আর কখন খাবে এই জিনিসগুলো খুবই বিরক্তহীন। আর এই যে এখানে পাতিলে ভাত রান্না করছি, তো শুধু রাতের জন্য। আর এই যে আমার সেই ধনেটা ভেজে ফেলছি, এই যে দেখেন অনেক ইয়ে করে, আর যে চালটাও মিশাই দিছি। তো চালটা ভাজার পরে মেশাইছি। তো ভাবছি যে এটা একটু বয়েমে রেখে দেব, কারণ সব সময় কিন্তু মুখের স্বাদটা একরকম লাগে না। তো এই ধনিয়া কিন্তু চাল ভাজা দিয়ে খাইলে অনেকটা মুখে ভালো লাগে।
তো দেখছি, তো এভাবে একটু রেখে দেব আর কিছুটা ব্লেন্ডার করে ফেলবো। তো গন্ধটা কিন্তু সারা ঘর মোমো করতেছে, যেহেতু ধনিয়া চাল ভাজার ইয়েটা সেন্টটা খুবই ভালো আসতেছে। আর এভাবে একটু ভেজে ভাজছি এখন এই যে কালকেই করব, তো গরমটা বসে যাবে আর এটা মশমশাও হয়ে থাকবে। ছায়ামণি বায়না ধরছে যে হলো এখন চুলের আগা কাটবে। তো এমনি কিন্তু চুলটা বেশি একটা নাই, তারপরও যেটুকু আছে আগাটা পাতলা হয়ে গেছে, তো চুলটা হলো কাটবে, কেটে চাচ্ছে। তা আমি কি পারবো দিতে? তো দেখেন চুলের মানে চুলটা যেমনই হোক চুলের সাইজটা খারাপই আছে আমার কাছে মনে হয়। তো পাতলা আগা, তো একেবারে মোটা আগা বের করতে হলে অনেকটা ছোট হয়ে যাবে চুল। তারপর একটু হ্যাঁ অনেক দিন ধরে ছায়ামণি বায়না করতেছিল যে চুলের আগা কাটে দাও, তো আজকে আর হবে না, কালকে বৈশাখ সব বেড়াইতে যাবে।
অল্প একটু কাটি দাও, অল্প।
তো এই দেখেন চুলমুল আশ্রয় রেডি হয়ে যাচ্ছে চুল কাটার জন্য। কতটুক দেবো ঘোরো একটু পিছনে, এইটুকু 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 চুলের আগা কাটলে হয়।
কত কি এটুক বাড়তে এক বছর লাগে।
ওরে আল্লাহ, মেহেন্দিটা তো হেভি লাল হয়েছে না সামিরা?
ইয়েস।
ইয়েস, সেই সুন্দর লাগছে দেখতে কালার ফুলে। এই সামিরা এদিকে আয়।
নো, কেন?
না এ চুলের আগা কাটবি, হ্যাঁ তো কতটুক কাটা যায়? মোটা আগা বার করতে হলে এ পর্যন্ত কাটতে হবে।
ওলা ওটা করলে
তো তুমি সব তালাই থাকো, পুরাটাই কেটে ফেল।
তাকে পুরাটা কেটে ফেল। না, এই যে এইটুকু বাদ।
আমার অসুস্থ মেয়েটা, মেয়েটার জন্য সবাই দোয়া করবেন।
মেলা এই দেখো, মেলা দিন কাটতি না, কাটতে না কাটতে নিয়ে এই জন্য মেলা
না কাটি কাটি পাতলা হয়েছে, ঠিকই কয়েছে, প্রতি মাসে একটু করে চুল কাটতে হয়।
হুম, প্রতি মাসে কাটলে আবার নাই হয়ে যায়।
না না, আবার যে আবার যে কাটা যায় না, হাদিসে আছে কাটা যায় না, চুলের আগা কাটতে হয় না।
কে
সত্যি কথা।
সব তালাই থাকে আমাদের এই দুই মেয়ে, পাজি মেয়েরা, এদিকেও থাকে ওইদিকেও থাকে, এদিকে হাদিসও মানবে আবার শখও করবে। তো যাই হোক, অনেক কথা বলে ফেলছি, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই।
না কাটলে হচ্ছে না।
কেমন লাগলে সবাই বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।